দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে।
আব্দুল
আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার আটাশ জুলাই দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। আর তবে আমদানি দেখেন, আমদানি একেবারে ভরপুর আমদানি, যেই দিকে দেখবেন সেই দিকে শুধু গরু আর গরু। আর এই বৃষ্টি কাদার মধ্যেও কিন্তু কেনা বেচা টুকটাক চলতেছে। আলামিন ভালো আছো? দেখি আমরা দেখাই আপনাদেরকে, দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই যে সামনে বাছুরগুলি দেখতেছেন সবগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, ব্যাপারীরা কিনে বাদে রাখছে, এ আবার পান বিক্রি করে। আচ্ছা, আর আমরা এই যে এই পাশে একেবারে অসাধারণ একটা দেখতেছি, অসাধারণ।
অসাধারণ
যাতে মানে কি এটা? যাতে মানে কি?
শাহীওয়াল হান্ড্রেড।
হান্ড্রেড শাহীওয়াল। বয়স কেমন হবে এখন?
বয়স কেবল পাঁচ মাস চলিচ্ছে।
আচ্ছা, এটা কি বিক্রি করবেন না কিনলেন?
জি জি জি,
এটা কত বিক্রি করবেন বলেন তো?
এটা দাম চাইতে একশো পনেরো।
এক লাখ পনেরো।
জি ভাইয়া, এই আশি পঁচাশি, কেউ সত্তর।
কাস্টমারের দাম কত কি বলে? আশি পঁচাশি সত্তর বলে।
জি,
আচ্ছা, লাস্ট কত দিবেন বলেন?
লাখ পঁচানব্বই হলে দিমু।
পঁচানব্বই। হালকা মাত্রা ঘুরে দাও দেখি।
ব্রাহ্মা ভালো করে দেখাও, ব্রাহ্মা পঁচানব্বই।
আচ্ছা, লাস্ট কত দেওয়া যাবে এটা? পঁচানব্বই হাজার।
জি জি।
আচ্ছা, এইটা পঁচানব্বই হাজারে বিক্রি করতে চাই। একেবারে অসাধারণ গরু কিন্তু একটা। মাত্রা হালকা ঘুরে দেন, মাত্রা মাত্রা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা, এটা কত কি চাইছেন? এটা দাম কত চাইছেন? সাতাত্তর হাজার। কত কি দাম দেয় চাচা? বাহাত্তর তিয়াত্তর বলে। আচ্ছা, বেচা বেশি কেমন টার্গেট? পঁচাত্তর হলে বেচা যাবে। এইটা বাহাত্তর তিয়াত্তর বলে, পঁচাত্তর হাজারে দিতে চাই। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আচ্ছা, দেখাই আপনাদেরকে। এই যে দর্শক, এই পাশে আরো একটা অসাধারণ গরু দেখতেছি। কত এটা চাচ্ছিলেন? হ্যাঁ, আটষট্টি। কত বলে কাস্টমারে? বাষট্টি বলে। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। বাষট্টি হাজার টাকা দাম বলে কাস্টমার।
কত বলেন, বিক্রি কত? পঁয়ষট্টি। এইটা পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা আমরা সামনে যাই, দেখি ভাই একটু। ভাই পাকড়া কত চান? একটা একটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার দাম চাওয়া। বয়স কেমন আসবে ভাই? তিন মাস চার মাস আসবে। এটা কত কি হলে দেওয়া যাবে ভাই? ও কাছে আসতে হবে, তাকে ফিক্স দামটা বলে দেন।
সাতচল্লিশ হলে সাতচল্লিশ সাতচল্লিশ
হ্যাঁ, আটচল্লিশ সাতচল্লিশ। নাম্বারটা দেন আপনার।
zero one eight five seven
Zero one eight five seven double zero four zero nine zero.
seven double zero four zero nine zero.
Okay, ধন্যবাদ।
বাচ্চা ভাই, বাচ্চা
বাচ্চা ভাই, বাচ্চা বিক্রি হয় না ভাই আজকে?
এই আর আছে ভাই,
আচ্ছা এইটা কত কি হলে দেওয়া যাবে বলেন তো? যেইটা বেচবেন ওইটা বলে দেন।
ওটা সাতান্ন হলে দেওয়া যাবে,
সাতান্ন। আচ্ছা, আর এই এইটা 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 কত দিবেন ভাই বলেন?
ওটা বাষট্টি হলে দেওয়া যাবে।
এটা বাষট্টি হলে দেওয়া যাবে, এর কম দেওয়া যাবে না?
না ভাই,
ষাট করে দেন, বাষট্টির কম হবে না। এটা বাষট্টি। আরও আছে? ও এই এইটা কত দিবেন বলেন? মাত্রা ঘুরে দেন। একদম চুয়ান্ন। এগুলার আনুমানিক বয়স কেমন হবে ভাই? তিন থেকে সাড়ে তিন মাস বয়স আসবে না? আচ্ছা ভাই, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে তো পারবেন? নাম্বারটা দেন।
Zero one nine
Zero one nine five zero one nine তারপর five nine double two four seven three one.
five nine five nine four seven three one.
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভাই, এই দুইটা কত দিবেন? এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই দুইটাও বিক্রি হবে কিন্তু। এক লাখ পঁচিশ হাজার।
এই যে এই পাশে অসাধারণ আরো একটা পাকড়া দেখতেছি। ভাই বয়স কেমন হবে? চার মাস বয়স আসবে। কেমন কি বলে বাজারে?
বাজারে বলে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর তিয়াত্তর বলে এইটা। ভাই কত দিবেন বলেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছেড়ে দিব ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর, এরকম দেওয়া যাবে না। পঁচাত্তর ছিয়াত্তর হলে এইটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার একটু নাম্বারটা দেন।
Zero one eight triple six three zero one eight three.
Zero one eight triple six three zero one eight three, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় তো থাকে।
জি ভাই,
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন হাটে?
গরু নিয়ে আসলাম আটটা,
আটটা। কয়টা বিক্রি করলেন? কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি চারটা, চারটা আছে।
চারটা আছে না? বাজার তো খুব একটা ভালো না, বাজার ডাউন, আমদানি ভরপুর, প্রচুর পরিমাণে আমদানি। দেখেন সোমবারে প্রচুর পরিমাণে গরু ওঠে, তবে বৃহস্পতিবারে একটু ছোট পরিসরে লাগে। ভাই এটা কত?
বাবাটা
তেষট্টি। দাম দেয় ভাই? দাম কত দেয়? পঞ্চাশ একান্ন। হ্যাঁ পঞ্চান্ন দাম বলে। কত দিবেন বলেন তো? সাতান্ন। চার মাস বয়স আসবে ভাই, চার পাঁচ মাস বয়স আসবে।
এটা মাল, এটা মাল
আলামিন কি মাল নিয়ে আইছো?
ভাই, আগুন ভাই, সস্তা দামে দিব ভাই, সস্তা ভাই, খালি পঁয়ষট্টি হাজার ভাই, খালি পঁয়ষট্টি হাজার।
আগুন মাল নিয়ে আইছো? সস্তা হস্তা দাম। এ কত কত? অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। কি পরিমাণে কাদা দেখেন, এ কাদাটা দেখেন কি পরিমাণে কাদা। হাটে হাটে আসবেন গরু কিনতে, দেখেন কি পরিমাণে কাদা দেখেন। তো দর্শক হ্যাঁ হ্যাঁ কাদো দেখাইছি ভাই, দেখেন দেখেন কি পরিমাণে কাদা। হ্যাঁ দেখেন কাদো দেখেন।
ধান লাগা যাবে ভাই,
তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধান লাগালে সময়।